ওয়াসাল্লামের ওয়াদা পাওয়ার পর এই খেজুর গাছ চুপ হয়ে গেল। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় কি নবী কি শুধু আমাদের নবী? বলেন। একদিন এক জায়গায় সাহাবা একরাম বসে আছে, ওম দেহে লাইন দিয়া কয়টা বাঘ আইছে। সুবহানাল্লাহ কইবেন না? মজার কথা, লাইন দিয়া কি হয়েছে? কয়টা বাঘ আসছে। তো বাঘ আইসা বলে, আমরা যে সাহাবা একরাম আজমাইনদের বকরি দুম্বা খাইয়া লাই, এটা তো মোটামুটি ইচ্ছা করে খাই না, জঙ্গলের মধ্যে খাবারও নাই, তো কি খামো, এই জন্য বকরি দুম্বা খাইয়া ফেলাই। নবীর কাছে আইসা বিচার দিছে যে নবী, তাহলে আমাকে একটা ভাগ বাটোয়ারার ব্যবস্থা করে দেন, যাতে আর আমাকে এমনি থাবাই টাবাই না খাওয়ান লাগে। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম আজমাইনদের কাছে ভাগ বাটোয়ারা দিলেন। তাহলে তোমরা কও 100 বকরির মধ্যে দিয়া কয়টা খাইতে দিবা বাঘেরে? যার বকরি হের কি আর মনে মানে যে নিজে পাল্লা টাল্লা বাঘেরে খাইতে দিব? নবী রহমতের কাছে বললেন, নবী তাহলে আপনি ফয়সালা করে দেন, আমরা ফয়সালা করতে পারবো না। ও নবী আপনি ফয়সালা করে দেন, আমরা ফয়সালা করতে পারবো না। নবী রহমাতাল্লিল আলামিন শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে ফয়সালা করে দিলে, যেমনি আছে অমনে চলতে থাক, তোমরা চিন্তাই করে যা পারো খাইও। সুবহানাল্লাহ। ভাগ বাটোয়ারার দরকার নাই, তোমরা যেমনি খাইতাছো কি এমনি ধইরা মাইরা খাইও। এই তো নবী, নবীর যারা সাহাবা তারা একবার আফ্রিকার সফরে গেছে। কোথায়? আফ্রিকার সফরে গেছে। আফ্রিকার সফরে যায়, আফ্রিকার জঙ্গল। তো সাহাবা একরাম আজমাইন লোকালয়ে যে থাকবে, লোকালয়ে থাকার জায়গা পাইতাছে না। অনেক কই যাইবে, জঙ্গলে যায় ডাক দিয়া কইছে, তোমরা বাঘ ভাল্লুক যারা আসো, আমরা আল্লাহর নবীর সাহাবী, আমরা আজকে রাত্রে এই জায়গায় থাকবো, তোমরা একটু আমাকে থাকার জন্য ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার বলেন। ওই জঙ্গল দিয়া বাঘ ভাল্লুক সব লোকালয়ে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। কোথায় চলে আসছে? লোকালয়ে চলে আসছে, জনমানুষের মধ্যে চলে আসছে। এই হলো নবীর সাহাবী। আল্লাহ রব্বুল আলামিন এই নবীকে রহমাত হিসাবে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। বলেন কি হিসাবে? রহমাত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের 185 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলেন, অতএব তোমরা ঈমান আনো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি এবং তার প্রেরিত উম্মি নবীর প্রতি। কার প্রতি? তার প্রেরিত উম্মি নবীর প্রতি। উম্মি বলতে বোঝায় যে দুনিয়ার জ্ঞানে জ্ঞানী, কিন্তু দুনিয়ার যে চলমান লেখাপড়া, এই লেখাপড়া করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা জ্ঞান আনো, তোমরা ঈমান আনো আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন আমার যে উম্মি নবী এই দুনিয়ায় নাজিল করছি, এই নবীর প্রতি তোমরা ঈমান আনো। আল্লাহ রব্বুল আলামিন নবী রহমতকে কেন উম্মি বানালেন? যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ডিগ্রির অধিকারী হতেন, তৎকালীন সমাজের বিশাল পণ্ডিত হতেন, তাইলে মানুষ বলতো আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করে নাই, এই পণ্ডিত মোহাম্মদ মুস্তাফা এই কোরআনুল কারীম লিখে লিখে আনছে। ঠিক না বেঠিক? এ কথা মানুষ বলতো না? আল্লাহ রব্বুল আলামিন তো জানে যে আমার নবীর উপরে তোহমত দেওয়ার, মিথ্যা বলো আর যাই করো, এর কোনো জায়গা আমি আল্লাহ আমার নবীর জন্য রাখবো না। দেখেন, বর্তমান সময় অনেক মানুষ আছে সংশয়বাদী। এ বাচ্চারা একদম চুপ, একটা শব্দ না। অনেক মানুষ আছে যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকার করে। আছে না নাই? এই আছে না নাই? বর্তমান সময়ে কিছু পথভ্রষ্ট আলেমও আছে, একবারে তাফসিরের জাহাজ, কিন্তু সে হাদিসগুলাকে অস্বীকার করে। কি করে? হাদিসগুলাকে অস্বীকার করে। দেখেন, যদি একজনে শুধু কোরআন মানে হাদিস অস্বীকার করে, তার ঈমান থাকবে না। বলেন, ঈমান থাকবে না। আচ্ছা, আমি একটা সাধারণ উদাহরণ দেই। ওই যে আম পাতা জোড়া জোড়া, এই কবিতাটা কে পারেন বলেন? পারেন কেউ? এনে মনে হয় প্রত্যেকেই পারবেন। আরে হাসেন গা, পারেন না? আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গোড়া, কিংবা হাট্টিমা টিম টিম তারা মাঠ এবারে ডিম। এই কবিতা যদি জিগাই তাহলে কইবে আমার দাদি আমারে শিখাই গেছে, আমার নানি আমারে শিখাই গেছে। ঠিক না ঠিক? একটু মেধা দিয়া বুঝবেন, আপনার দাদি আপনারে শিখাই গেছে, আপনি বলেন নাই, আপনার নাতিরে আবার আপনি শিখাইছেন। এইটা পড়ার লেগা আপনার কি বাজারে যায় বিশাল কিতাবাদি কিনে আনন্দ লাগছে, গ্রামার শেখা লাগছে, আপনার বই আকারে খুব এটার বাইন্ডিং টেন্ডিং করে রাখা লাগছে। সাধারণত একটা কবিতা যেই রহমাতাল্লিল আলামিন থুথু ফেলালে, ওই থুথু নেওয়ার জন্য সাহাবা একরাম আজমাইন বেকারার হয়ে যেত। আল্লাহ নবীর শরীরের ঘাম সাহাবা একরাম আজমাইন মাটিতে পড়তে দিত না, তারা তাদের শরীরে এনে মাখত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধের ময়দানে চারদিক থেকে সাহাবা একরাম ঢাল হইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রাখতো। সেই নবীর একটা কথা সাহাবা একরাম আজমাইন ভুলে যাবে, মাটিতে পড়তে দেবে, এইটা আপনি বোঝেন কেমন? আমি অন্য হাদিস বৃত্তান্তের ইতিহাস বললাম না, যেই গাধা মার্কা মানুষগুলা, যেই নাস্তিক টাইপের মানুষগুলা বলে হাদিস কেমনে আসলো, আল্লাহর নবী মারা যাওয়ার 200-250 বছর পরে এত হাদিস কেমনে সংকলন হইল, এই গাদাদের জন্য আমার এইটা জবাব। 100, 200, 300 বছর আগের চলতি কথা, সমাজে অনেক চলতি কথা আছে, আছে কি আছে না? আছে। সমাজে অনেক চলতি উক্তি আছে, এই উক্তি 200, 300, 400 বছর পর্যন্ত সমাজের মধ্যে থাকে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহর নবীর কাজ, আল্লাহর নবীর বাণীগুলা 200 বছর পর লেখলে এইটা কি হবে না? এই জন্য মোহতারাম হাজিরিন, আর একটা আপনাদেরকে কথা বলা যায়, হাদিস যদি একবার অস্বীকার আপনারে দিয়ে করাইতে পারে, তাইলে কোরআনুল কারীম অস্বীকার করানো আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। কেমনে আমি বলি আপনারে, হাদিসগুলা সাধারণত বর্ণনা করছেন সাহাবা একরাম আজমাইন। কারা? সাহাবা একরাম আজমাইন। কিছু মুহাক্কিক তাবেঈ তারাও হাদিস বর্ণনা করছেন, ঠিক না বেঠিক? তাবেঈ তাবেঈনরাও কিছু হাদিস বর্ণনা করছেন। তো সাহাবা একরাম আজমাইন যারা এই হাদিসগুলা বর্ণনা করছেন, ধরেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারবালার বয়ানে তার ইতিহাস বলছিলাম, তিনি ছিলেন কাতেবে ওহী। কি ছিলেন তিনি? কাতেবে ওহী। তার মানে তিনি আল্লাহ নবীর উপরে যে ওহী আসতো, এই ওহী লেখতো, এই ওহী লিখে রাখতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জমানায় এই কোরআনুল কারীম আমরা যেইভাবে 30 খণ্ডে 30 ভাগে পাইছি, 114টা সূরা আকারে পাইছি, এইভাবে কোরআনুল কারীম কেউ বাইন্ডিং করে নাই, বাধাই করে নাই, করছে? করে নাই। সাহাবা ইকরাম আজমাইন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা আয়াত বলতেন, একটা সূরা বলতেন, সাহাবা ইকরাম আজমাইন ওইটার সাথে সাথে মুখস্থ করে ফেলতেন হুবহু। আল্লাহু আকবার বলেন। এটা কি করতেন? সাথে সাথে মুখস্থ করে ফেলতেন হুবহু, একটা অক্ষর একটা দাড়ি কমা এদিক সেদিক হতো না। এমন করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত হইছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত হইছে। এক যুদ্ধে প্রায় 4000-এর উপরে হাফেজ একসাথে শহীদ হইছে।
এক ভণ্ড নবীর সাথে যুদ্ধে কত হাজার? 4000-এর উপরে হাফেজ। এরা আল্লাহর নবীর সাহাবী ছিলেন, তাবেঈ ছিলেন। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনুভব করলেন কোরআনুল কারীমের লিখিত সংস্করণ দরকার। কি দরকার? কোরআনুল কারীমের লিখিত সংস্করণ দরকার। তিনি এই কোরআনুল কারীমের লিখিত সংস্করণ, যেখানে যা কিছু আছে সব একত্রিত করে হাফেজদের সাথে মিলায়া মিলায়া আমাদের জন্য এমন কোরআনুল কারীম, সুন্দর কোরআনুল কারীমের সংস্করণ করে দিয়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। আর গোটা বিশ্বে এক লোক আছিল, এর কাহিনী কতক্ষণ পড়লে মনে হয় আল্লাহর ওলি, আবার কতক্ষণ পড়লে মনে হয় এর মতো শয়তান দাজ্জাল আর কেউ নাই। হাজ্জাজ বিন ইউসুফ এই কোরআনুল কারীমে জের জবর নক্তা তিনি দিয়া গেছেন। সুবহানাল্লাহ। বেড়া ওলি হোক আর খারাপ হোক, এই একটা সুন্দর মহৎ কাজ আমাদের জন্য তিনি করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নজমের মধ্যে বলেন, ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু শপথ করে বলেন, শপথ নক্ষত্রের যে নক্ষত্রগুলো অস্ত যায়, রাতে দেখা যায়, দিনে দেখা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের সাথী পথভ্রষ্ট হয় নাই, বিপদগ্রস্ত হয় নাই, বিপদগামীও হয় নাই। এই কথা আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন? মক্কার মধ্যে অনেক কাফেররা এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাথী যখন প্রথম প্রথম কোরআনের আয়াত নাজিল হইছে, তখন তারা মনে করছে এইটা নবী রহমতের উপরে নাজিলকৃত আয়াত না, এইটা আল্লাহর নবী মনে হয় কোনো জায়গা দিয়া বানায় বানায় সাপ্লাই দিতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সাক্ষী দেয়, এই তোমাদের সাথী পথভ্রষ্ট হয় নাই, তোমাদের সাথী বিপথগামীও হয় নাই, তোমাদের সাথীর কাছে যা নাজিল হইছে এটি আমি আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার যা নাজিল হইছে এটা আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত ছাড়া এই নবী কোনো কথা বলেন না। কবি বলেন, মোহাম্মদ হার গজনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হার গজনা গুপ্তা তানা গুপ্তা রব জালিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের কথা ছাড়া কোনো কথা বলে না, আর জিব্রাইল কোনো কথা বলে না আল্লাহ রব্বুল আলামিনের কথা ছাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুহতারাম হাজিরিন, রহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, তার উপরে একদম আপনার অকাট্য ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? অকাট্য ঈমান থাকতে হবে। আপনার ঈমানের কমজোরি কোনোভাবেই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাম্য না। নবীর উপরে ঈমান না থাকলে তো আপনি বেঈমান। নবীর উপরে ঈমান না থাকলে কি আপনি আমি বেঈমান হয়ে যাব। আল্লাহর নবীর প্রত্যেকটা কথার উপরে ঈমান রাখতে হবে, প্রত্যেকটা কাজের উপরে ঈমান রাখতে হবে। আমার যেটা মজা লাগে এইটার উপরে আমি শক্ত হয়ে থাকলাম, আমার যেটা ভালো লাগে না এইটার উপরে আমি ঈমান আনলাম না, এইটার নাম ঈমানদারি না, এটার নাম কি? মুনাফিকি। এটার নাম কি? মুনাফিকি। মহতারাম হাজিরিন, খুব অল্প সময় আছে, এর মধ্যে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত যদি অন্তরের মধ্যে না থাকে তাহলে ওই অন্তর অন্তর না। বলেন, ওই অন্তর অন্তর না। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের আকাঙ্ক্ষা যদি দিলের মধ্যে না থাকে তাহলে ওই দিলও কি দিল না। এই জন্যই তো কবি বলে, জীবনে হবে কি দিদার আপনার ইয়া রাসূলুল্লাহ। সবাই একটু গান এক সুরে, জীবনে হবে কি দিদার আপনার ইয়া হাবিবাল্লাহ, মরণে পাব কি দেখা নবীজির ইয়া রাসূলুল্লাহ, জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে কুল আলমের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি দিদার আপনার ইয়া হাবিবাল্লাহ। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है, ओ मोहम्मद मदीने में मौजूद है। মোহতারাম হাজিরিন, আমরা সমাজের মধ্যে অসংখ্য অগণিত আশেকে রাসূল দেখতে পাই, ঠিক না বেঠিক? এই ঠিক না বেঠিক? আশেকে রাসূলের কোনো অভাব নাই। অনেক দরবার আছে, তাদের দরবারের নামই আশেকে রাসূলের দরবার শরীফ। বলেন কি? আশেকে রাসূলের দরবার শরীফ। তারা সাইয়্যিদুল আয়াত শরীফ করেন, তারা এই যে ঈদে মিলাদুন নবীর মাহফিল করেন 90 দিন। ঢাকার মধ্যে আছে কয়দিন? 90 দিন। এখন কয়দিন? 90 দিন টানা মাহফিল করেন। এমন অনেক আশেক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অনেক কাজ করে, যে কাজের কোনো লাইসেন্স, কোনো দলিল, কোনো কিছুই নাই। মনে করেন সমাজে একজন ভয়ঙ্কর অপরাধী, তার যন্ত্রণায় সবাই অতিষ্ঠ। আপনি একবারে সমাজের আশেক হইয়া যায়া বেটারে রাস্তার মধ্যে কোপায় মেরা লাইছেন। আচ্ছা, এই আশেকের দশা হইব কি কোন একটু? আমার কথা আপনারা বুঝেন নাই। সমাজের একজন বিশাল অপরাধী, তার জন্য পুরা সমাজ রসাতলে যাইতেছে। আপনি একবারে পুরা সমাজের একজন কর্ণধার হইয়া যায়া বেটারে রাস্তায় কুপাইয়া মেরা লাইছেন। পুলিশ কি আপনারে সালাম দিবে না ধরে নিবে? এ পুলিশ সালাম দিবে না ধরে নিবে? বলবে, এই তোমারে আইন হাতে তুলে নিতে কইছে কেডা? আইন হাতে তুলে নিতে কইছে কেডা? তুমি বেটার নামে মামলা দিয়ে আরে জেলে দিয়া দিতা, আইন যা করার করতো। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের শরীয়তের মধ্যে যেই সমস্ত বিষয়গুলা দিয়েছেন, শরীয়ত মানেও কিন্তু আইন। শরীয়ত মানে কি? আইন। বলেন শরীয়ত মানে কি? আইন। শরীয়ত শাস্ত্র মানে আইন শাস্ত্র, ফিকাহ শাস্ত্র মানে কি? আইন শাস্ত্র। আল্লাহ রব্বুল আলামিন তার শরীয়তের মধ্যে যে সমস্ত নীতি নির্ধারণ করে দিয়েছেন, তার বাইরে আপনি আশেক হইয়া একটা পাড়াও দিতে পারবেন না, একটা পাড়াও কি দিতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্ররা শহীদ হইছেন, এগো আশেক হয়ে অনেকে দেন পিঠ কাইটালায়, পেট কাইটালায়, যে শরীরের মধ্যে আঘাত করে, আয়োসাইন আয়োসাইন করে, করে কি করে না? এই করে কি করে না? এই আশেকির কোনো দাম আছে কোন? এই আশেকির কোনো দাম নাই। তো মোহতারাম হাজিরিন, সময়ও শেষ, আমি শুধু একটা কথা বলতে চাই, আশেক তো সে আল্লাহ নবীর রঙে জীবন রাঙাইছে যে। বলেন আশেক কে? আল্লাহ নবীর রঙে জীবন রাঙাইছে যে। একটা মানুষ, কোরআন তো আমাদের কাছে একটা পৃষ্ঠার মধ্যে আসছে, কিন্তু আপনি যদি একটা জীবন্ত কোরআন দেখতে চান, তাইলে জীবন্ত কোরআন হচ্ছে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা মানুষ যার গোটা জিন্দেগির মধ্যে একটা ফেইলর সাইট নাই।
সামাজিকভাবে যদি বলেন, তিনি সমাজের সবচেয়ে ভালো একজন মানুষ ছিলেন। আমানতদারিতার যদি বলেন, তিনি মক্কার মধ্যে সবচেয়ে বেশি আমানতদার ছিলেন। আপনি যদি শাসক হিসাবে বলেন, তাইলে গোটা জাহানের মধ্যে সবচেয়ে ন্যায় শাসক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। স্বামী হিসাবে যদি বলেন, তাইলে তার 11 জন স্ত্রীর মধ্যে আপনি যদি ইন্টারভিউ নিতেন, প্রত্যেকেই তার স্বামীর সবচেয়ে সদ্গুণের ভালো চরিত্রের সার্টিফিকেট আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছেন। পিতা হিসাবে যদি বলেন, তার সন্তানরা বলে গেছেন তার পিতার চেয়ে ভালো পিতা নাই। যদি জামাই হিসাবে বলেন, আবু বকর সাক্ষী, ওমর সাক্ষী, দুস্ত এক হইছে, দুস্ত তুমি আমার মাইয়া বিয়া করো। সুবহানাল্লাহ করো, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে কার কাছে তুলে দিছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে দিছে। আপনার দোস্ত যদি আপনার মাইয়া বিয়ে করতে চায়, ওরে তো পিটা এলাকা ছাড়া করবেন, ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে আইনা আল্লাহর নবীর হাতে তুলে দিছে। আল্লাহু আকবার বলেন। তাইলে একটা সাইড আল্লাহর নবীর সিরাত অনেক লম্বা, জুমার নামাজে এটা আলোচনা করা সম্ভব না। নবীর একটা সাইড পারলে কেউ আমারে বের করে দেখায়েন যে এই সাইডটা আল্লাহর নবীর স্বয়ং সম্পূর্ণ ছিল না। নবী তো শাসক ছিলেন, নবী ইমাম ছিলেন, নবী বাদশা ছিলেন, নবী ভালো পিতা ছিলেন, তার দোস্ত আহবাবের ভালো সাথী ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পিচ্চি জায়েদ, তার পিতামাতা তারে নিতে আসছে। লম্বা ঘটনা আমি বলবো না। এই পিচ্চি জায়েদ অনেক টাকা পয়সা নিয়ে নিতে আসছে, তারে বলছে আপনার এই গোলামটা আমার সন্তান, হুজুর আপনি আপনার এই সন্তানকে আমার কাছে ফিরায় দেন। আসার পরে আরো অনেক আল্লাহ নবীর প্রশংসা করছে, আপনারা মক্কার মানুষ, আপনারা কাবার আশেপাশের মানুষ, কাবার হজযাত্রীদেরকে আপনারা পানি খাওয়ান, আপনাদের মতো ভালো মানুষ হয় না, যত টাকা চান তত টাকা দিব, আমার সন্তানটা আমারে ফিরায় দেন। আল্লাহ নবী বলছেন এক টাকাও দেওয়া লাগবে না, আপনি দেখেন জায়েদ যায় কিনা। জায়েদকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া দিতে চাইলেন, তার পিতা তারে নিয়ে যাইতে চাইলেন, পিতার এই কথা শুনে তিনি বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে কোথাও যাব না। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের দোকানের কর্মচারী যদি একবার দোকান দিয়া চলে যায়, ওর দ্বারে আমাকে গুনাগুনের ফিরিস্তি শুনতে পারবেন, ও শালায় মানুষই না, আমি দেখে কাম করছি 2 বছর, আর কেউ এই বেটার লগে কাম করতে পারতো না। আল্লাহ নবীর 10 বছর খেদমত করছে, বলছে আমার একটা ধমক দেয়নি। আল্লাহ নবীর সাহাবী, সুবহানাল্লাহ বলবেন না? তো মহতারাম হাজিরিন, জীবন যদি রঙিন করতে হয় নবীর রঙেই রঙিন করেন। আপনি যদি মনে করেন প্যান্ট শার্টে আপনি সুন্দর, আসলে না, আপনি পাঞ্জাবিতেই সুন্দর, ঢিলা জুব্বাই আপনি সুন্দর। আপনি যদি মনে করেন আপনি দাড়ি ছাড়া সুন্দর, আশেকে রাসূল, না না, আপনি দাড়ি কি সুন্দর। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না শুধু সমস্ত নবীরা এই সুন্নত পালন করে গেছেন।
এই ওয়াজিব পালন করে গেছেন, আপনি কেন এটা কাইটা ফেলান? আপনি যদি নবীর আসলেই আশেক হন, এই 12ই রবিউল আউয়ালের মধ্যে আপনি নিয়ত করেন যে না, আমি দাড়ি আগে অনেক কাটছি, আর কাটবো না, কারণ আসলে তো সুন্দর আমার নবী, আমার নবীর রংটাই সুন্দর। আমার নবীর আপনি এমন একটা সাইড পাবেন না যে এটা নেওয়া যাবে না, এটা নিলে আপনি ক্ষতি হবে। মোহতারাম হাজিরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়াও সুন্দর। আমি কয়টার কথা বলবো, বিজ্ঞানীরা আমার নবী যেমনে খাইছে বলছে এমনে খাইলে রোগ শোক হবে না। আল্লাহু আকবার বলেন। এই যে গলা অবধি আমরা খাই, খাইতে খাইতে গলা পর্যন্ত উঠে, আঙ্গুল দিলে খাওন পাউন যায়, ঠিক না বেঠিক? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনোদিন খায় নাই, তিনি দস্তারখান বিছায়া খাইছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে 3 ভাগ করে এক ভাগ পানি, এক ভাগ খালি, এক ভাগ খাবার খাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্তমান বিজ্ঞানীরাও বলে যে এইভাবে যদি খান তাইলে আপনার তেমন একটা রোগ শোক হবে। আবার রোগ হইলে কোয়েন না, তাইলে কি নবী মিছা কথা কইছেনি? আল্লাহ নবীও তো অসুস্থ হয়েছিল, হইছে না? আল্লাহ নবীর জ্বর হইছে না? আল্লাহ নবী ব্যথা ফুলা পাইছে না? পাইছে। মোহতারাম হাজিরিন, একবারে আমার শেষ কথা, রবিউল আউয়াল মাস আসে চলে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনা আমরা করি, আবার আপনারা ভুলে যান, আমরা অন্য আলোচনায় চলে যাই। আপনার যদি জান্নাতে যেতে হয় একটাই প্রেসক্রিপশন, সুন্নতের উপরে চলতে হবে। কিসের উপরে বলেন? সুন্নতের উপরে চলতে হবে। সুন্নত একটা অভ্যাস মাত্র, আর কিছু না। সুন্নত কি একটা অভ্যাস মাত্র। আপনি যদি অভ্যাস করেন দেখবেন সুন্নতটাই আপনার কাছে মজা লাগবে। আচ্ছা কোন সৌদি আরবে তারা যে জুব্বা পরে, লম্বা জুব্বা, এটা তো তাদের রাষ্ট্রীয় পোশাক। সৌদি আরবে যেটি চুরি করে ওরা কিন্তু জুব্বা পরেই চুরি করে, যে অভ্যাস, ঠিক না ঠিক? সৌদি আরবে যেটি জুয়া খেলে এটিও কি ওই জুব্বা পরেই জুয়া খেলতে যায়। আসলে কি ওইটা ওর পোশাকের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনার হয়তো মনে হইতেছে যে আমি সারা জীবন শার্ট গেঞ্জি পরলাম, এটা আমার কেমন দেয়? আসলে না, আপনি এটা অভ্যাস করলেই হবে, দাড়ি আপনি রাখলেই হবে, আল্লাহ নবীর সুন্নতের উপরে আপনি আমল করার চেষ্টা করলেই করতে পারবেন। পারবো তো সবাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যারা দাড়ি কাটি, মোহতারাম হাজিরিন, আল্লাহ নবীর এই একটা সুন্নত আঁকড়ায় ধরেন, মরার পর কিচ্ছু লয়া যায় পারবেন না, অন্তত আল্লাহর জন্য বলা যায় যে আল্লাহ কোনো সুন্নত আমল করে আইতারি নেই, দাড়ি কয়টা লইয়া কবরে আইছিলাম। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং রবিউল আউয়াল থেকে আমরা আল্লাহ নবীর জীবনের যত দিক আছে, যত শিক্ষা আছে, প্রত্যেকটা শিক্ষা আমরা গ্রহণ করব। আমরা আমানতদারিতা শিক্ষা গ্রহণ করব, আমরা ভালো পিতা হব, আমরা ভালো স্বামী হব, আমরা ভালো ভাই হব, ভালো সাথী হব, সমাজের একজন ভালো মানুষ হব। এইটাই রবিউল আউয়ালের শিক্ষা। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন।